ওকে গাড়িয়াল ভাই হাঁকাও গাড়ি তুই চিলমারীর বন্দরে, এই গানের জন্মস্থান এই বন্দর। ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি চিলমারীর বন্দরে। ব্রিটিশ শাসনামলে কলকাতা থেকে আসামের ডিব্রুগড় ও গুয়াহাটি পর্যন্ত যাত্রী ও পণ্য পরিবহনে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। একসময় পাটের জন্য বিখ্যাত ছিল কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী চিলমারী বন্দর। কালের আবর্তে নদী ভাঙ্গনের ফলে চিলমারী বন্দরটি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়েছে। বর্তমানে কুড়িগ্রাম জেলা এর চিলমারী উপজেলার রমনায় এই বন্দরটি, যা রমনাঘাট চিলমারী নদীবন্দর নামে পরিচিত। রমনাঘাট কুড়িগ্রাম জেলার অধিকাংশ মানুষের নিকট এখন একটি দর্শনীয় স্থান। এখানে নৌকা ভ্রমণ যেমন আনন্দদায়ক, তেমনি নদী তীরে দাঁড়িয়ে বিবর্ণ চরাঞ্চল, মেঘালয়ের পর্বতরাশি এবং ব্রহ্মপুত্র নদের জলরাশি পর্যটকদের মনে সৃষ্টি করে এক আবেগঘন মুহূর্ত। তিস্তা নদী চিলমারী কুড়িগ্রাম জেলার চিলমারী এলাকায় ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। শীতকালে এখানকার অষ্টমী চর, নয়ারহাট ও চিলমারী ইউনিয়নের ব্রহ্মপুত্র নদীর শাখা নদসমূহের এবং তীর জুড়ে বিভিন্ন প্রজাতির পাখির আগমনে এলাকাটিকে আকর্ষণীয় করে তোলে। চিলমারীর রমনা, ফকিরের হাট ও জোরগাছ ঘাট থেকে প্রতিদিন বাঘাবাড়ি, ফুলছড়ি, রৌমারী ও রাজীবপুর ও অন্যান্য স্থানে নৌকা চলাচল করে থাকে। বর্তমানে সুন্দরগঞ্জের হরিপুর এলাকায় দ্বিতীয় তিস্তা সেতু অর্থাৎ মওলানা ভাসানী সেতু তৈরি হওয়ায় প্রতিদিন এই চিলমারীর রমনাঘাটে পর্যটকদের ভিড় বেড়েই চলেছে। এই জায়গাটিও হয়ে উঠুক একটি দর্শনীয় স্থান হিসেবে, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।